হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে মা একটা বিশাল বড় চাল কুমড়ো এনেছিল। এটার অর্ধেকটা মা রান্না করেছিল আর অর্ধেকটা আছে। এটা দিয়েই আজকে করব চাল কুমড়োর ঘন্ট বা চাল কুমড়োর ছিচকি। চাল কুমড়োটা এতটাই বড় ছিল, মা ভেবেছিল চাল কুমড়োটা হয়তো বুড়ো হবে। বুড়ো চাল কুমড়ো কিন্তু একটু টক টক হয়, মা রান্না করেছে একটুও টক ছিল না। তো চলো সব কিছু আগে কেটে ধুয়ে জোগাড় করে নিই। রান্না যদি সব কিছু জোগাড় করা থাকে তাহলে কিন্তু রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভাত করব বলে কিন্তু গরম জলটা কিন্তু আগেই বসিয়ে দিয়েছি, আর গরম জল হলে কিন্তু চাল দিলে ভাতটা কিন্তু ভালো হয়। আর এই দিকে কিন্তু আমি চাল কুমড়ো বসিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে ছিল না কিন্তু তাই আমি শুকনো লঙ্কাই দিয়ে দিয়েছিলাম। তারপর চাল কুমড়ো দিয়ে একটু নুন দিয়ে ঢাকনা আটকে সেদ্ধ করে আমি কিন্তু হলুদ পরে দিয়েছিলাম। হলুদ পরে দিলে কিন্তু সেদ্ধ ভালো হয়। তারপরে একটা ডিম ভেঙে দিয়েছিলাম, এর জন্য কিন্তু খেতে দারুণ হয়েছিল। ভাজা হতে হতে ফ্রিজ থেকে আমি পমফ্রেট মাছটা বের করে নিয়েছি। পমফ্রেট মাছ কিন্তু সর্ষে পোস্ত দিয়ে কিন্তু দারুণ টেস্ট হয়, কিন্তু আজকে আমি করব পেঁয়াজ রসুন দিয়ে, দেখব এটা কেমন লাগে। এদিকে কিন্তু চাল কুমড়োর ঘন্ট একদম রেডি হয়ে গেছে। আর ফ্রিজ থেকে বের করেই তো পমফ্রেট মাছ রান্না করা যাবে না, একদম বরফ হয়ে গেছে। আর একটু গরম জল দিয়ে দিয়েছিলাম, তাই দেখো মাছগুলো একদম ছেড়ে গেছে। এদিকে মশলার জোগাড় করছিলাম বলে বরমশাই আমাকে বলেছে যে দাও মাছগুলো আমি ভেজে দিই। ও কিন্তু আমাকে মাছ ভাজতে সাহায্য করেছে। মশলা করতে করতে মাছ ভাজাগুলো কিন্তু প্রায় সব হয়ে গেছে। এখানে দেখো মশলা বাটাও প্রায় কমপ্লিট। আর বরমশাই কটা সামুদ্রিক মোরলা মাছ এনেছিল, এটাই কিন্তু ভাজা করে নিয়েছি দেখো। আর মোরলা মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে আমার। আমি পমফ্রেট মাছ রান্না করার জন্য এখানে যা যা মশলা ব্যবহার করেছি, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরা সব কিছু একসাথে পেস্ট করে নিলাম। তারপর কড়াই বসিয়ে তেল গরম হলেই দিয়ে দিয়েছি জিরা, আর তারপরে দিয়ে দিয়েছি যেই পেস্টটা করেছিলাম মশলা, সেটা দিয়ে ভালো করে কষিয়ে দিয়েছি হলুদ, নুন আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো। সম্পূর্ণ রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করেছিলাম বলে সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এইটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে দিয়ে দিয়েছি জল, আর জল একটু ভালো করে ফুটিয়ে আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম মাছগুলো। মাছগুলো ভালো করে ফুটিয়ে একটু জলটা যেই গাঢ় গাঢ় হবে দিয়ে দিয়েছি ধনে পাতা। পমফ্রেট মাছের ঝাল রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। আর দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। আজকে কিন্তু অনেক কিছুই রান্না হয়েছে। এখানে ডিম দিয়ে চাল কুমড়োর ঘন্ট করেছি, পমফ্রেট মাছের ঝাল, আমুদি মাছ ভাজা। আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিও তোমাদের পছন্দ হয়ে থাকলে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো। আর আজকের মতো টাটা সবাইকে।